মাটিটাও শক্ত, অতটা বোঝাও যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে দেখো Vlog Video টা শুরু করছি 2টো থেকে, বাজে 2:10। এই যে দেখো 2:10 বাজে, এখন আমি রান্না করছি, রান্না প্রায় হয়েই এসেছে। আগে দেখাই কি রান্না করেছি। কি রান্না হয়েছে: আলু ভাজা, মুসুর ডাল, Chicken পকোড়া আর কলমি শাক ভাজা, আর এখানে আছে ভাত। এখনও কমপ্লিট হয়নি, এই যে দেখো এখনও ভাজা হচ্ছে, এখনও ভাজা হচ্ছে। আসলে কি বলতো, এই সব খাবারগুলো না একটু গরম গরম খেতে ভালো লাগে, এই জন্য একদম দেরি করে খাবার মানে রান্না বসিয়েছি, যাতে তোমাদের দাদাভাই আসবে, এক্ষুনি চলে আসবে, 5 মিনিটের মধ্যেই এসে যাবে। তো এসে গেছে, চলো বলতে বলতেই এসে গেছে। আসলে দেরি হয়ে গেল, বৃষ্টি পড়ছিল তো, জামা কাপড় শুকনো দিয়েছি, আবার তুলে নিয়ে গেলাম, আবার এ করলাম। লকটা দিয়ে দাও। সব জামা কাপড়গুলো শুকনো দিয়ে গেলাম, তারপর বৃষ্টি এলো, আবার তুলে নিয়ে গেলাম, আবার দিয়ে গেলাম, এই করতে করতে অনেক সময় চলে গেছে। তো দেখো রান্না তো হয়েই গেছে, খাবার দিয়ে দিই, তোমাদের সাথে আবার পরে দেখা করছি। অনেকক্ষণ পর এবার এলাম তোমাদের সাথে দেখা করতে। দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, করে তারপর একটুখানি লাইভ করছিলাম, তারপর শরীরটা এত খারাপ লাগছিল, ভালো লাগছিল না, কীরকম একটা মানে হচ্ছে, শরীরটা ভালো লাগছে না ঠিকঠাকভাবে। তো শুয়েই পড়েছিলাম, কোনো কাজ বাজ কিছুই হয়নি। এখন এসেছি রান্নাঘরে, দুপুরের খাওয়া দাওয়া হয়েছে, সেই বাসনও এখনও পর্যন্ত মাজা ধোয়া কিছুই হয়নি। তো এখন বাসন মাজা ধোয়া করবো। সন্ধেবেলা টিফিন একটু খেয়েছি, বিস্কিট খেয়েছি, সেভাবে কিছু ভালো লাগছে না। ভাবছি তাড়াতাড়ি একটু রান্না করে নেব, করে নিয়ে খাওয়া দাওয়া করে নেব। আর কি বলতো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ফল খাওয়া হয়নি, তো সেজন্য ভাবছি এখন কি খাওয়া যাবে। সন্ধে হয়ে গেছে, খাওয়া হবে মানে যাবে কি যাবে না বুঝে উঠতে পারছি না। খেলে ভাবছি একটু বেদানা খাবো। আর সকালবেলা তো পকোড়া হয়েছিল, মানে দুপুরবেলা ভাত দিয়ে খাওয়ার জন্য, তো সেটাই এখনও কিছুটা রয়ে গেছে। তো ওটাকেই ভাবছি অল্প করে চিলি Chicken করে ফেলবো, তাহলে আর রাতে রান্না করার কিছু ঝামেলা থাকবে না। ওই চিলি Chicken দিয়ে রুটি খাওয়া হবে। আর ভাবছি ফলটা কি করবো, মানে বেদানা খেতাম, বেদানাই খেতাম, অন্য কিছু ফল আর খেতাম না। ওটা খাওয়া যাবে কি যাবে না ভাবছি। যাই হোক, ভালো লাগছে না শরীরটা। চলো আজকে কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে দেখি, আর নয়তো বা কাল সকাল পর্যন্ত চলবে ভিডিওটা।
আমার বেসটা নিয়ে সিওসিটা খেলছে এখন। বাবা, এ তো জিতেই গেলে গো, 100% হয়ে যাবে তো মনে হচ্ছে। জিতে গেছো নাও বাবা, অনেক লুট পেয়েছো, 10 লাখ করে। আমার রান্না হয়ে গেছে কিছুক্ষণ আগে, আর একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই বলছে, অনেক দিন থেকেই বলছে যে সিওসির বেসটাকে ওই ট্যাবেতে নেবে, নিয়ে খেলবে। ট্যাবটা একটু বড় তো, মানে খেলতে ভালো লাগবে ডিভাইসটায়। তো যাই হোক, এবার আজকে ওরও একটা বেস আছে, তো ওটা একটু ছোট, আমারটা অনেক বছরের পুরনো, তো একটু অনেকটা বড় বেসটা, তো ওটা নিয়ে অ্যাটাক করতে ভালো লাগে। অনেক কিছু জিনিসপত্র রয়েছে আর রয়েছে, তো ওটাই খেলছিল, খেলা দেখছিলাম। তো এবার খাওয়া দাওয়া করবো আর করবো, তাই রান্নাঘরে গেলাম। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা করছি। আজকে দেখো রান্নাটা করেছি চিলি Chicken, কিন্তু একটুখানি সয়া সসটা বেশি হয়ে গেছে বলে কালারটা একটু ডার্ক ডার্ক এসেছে। খেতে ঠিকঠাকই আছে, কিন্তু একটু বেশির জন্য কালারটা একটু অন্যরকম লাগছে। মর্নিং সবাইকে। দেখো আজকে সকালবেলা আবার দেখো গাছে কি সুন্দর কত ফুল ফুটেছে। হ্যাঁ, সাবধানে যাবে আসবে। আকাশটা কিন্তু মেঘলা আছে, ছাতা নিয়ে যাচ্ছ না। এই দেখো পাশের বাড়ির গাছে কি সুন্দর ফুল ফুটেছে, গোলাপ ফুল। আর একটা ওইটা কি ফুল জানি না, ওই গাছটা ভালো করে ঠিক চিনি না, কিন্তু এখান থেকে সবাই ফুল তুলে নিয়ে যায় পুজো করার জন্য। জানি না এটা কি ফুল গাছ। আজকের ওয়েদারটা বেশ ভালো, ভালো বলতে মেঘলা মেঘলা আকাশ, সেরকম রোদ নেই, একদম রোদ নেই। এখানে একটা কালো মেঘ আছে, যার জন্য রোদ নেই। আর দেখো কি সুন্দর গাছে ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে। এখনো ফুল তোলা হয়নি আমার, যখন পুজো করব তখন তুলে নিয়ে যাব। পুরো সাদা হয়ে আছে একদম গাছটা। এই গাছটাতেও কত ফুল ফুটেছে। এটা কি বলে, ওই থোকা টগর বলে, এরকম কিছু একটা।
দেখো খুব সুন্দর গাছটা, অনেক ফুল আছে এই গাছটা। তো এই গাছটা থেকে সাধারণত ফুল তুলি না, বৃহস্পতিবারগুলো একটু করে তুলি মাঝে মধ্যে, সব সময় তুলি না। এমনি ওই গাছটায় যা ফুল আছে প্রচুর ফুল। কাকু ডাল কেটে দিয়েছিল এখানে জবা গাছটার, আবার নতুন করে ডাল বেরিয়েছে, আবার দেখো জবা ফুল ফুটবে, এবার কুড়ি আসছে। আর দেখো এখানে না কত পিঁপড়ে হয়েছে। কাকু এটা দিত, এইটা জলের মধ্যে ভিনেগার মিশিয়ে দিচ্ছে, দিলে বলে নাকি ভালো, মানে পিঁপড়েগুলো মরে যায়, কিন্তু জানি না কি হবে। কিন্তু এরকমভাবে থাকলে তো গাছটাকে পুরো মেরে ফেলবে। দেখেছো পুরো বাসা করে ফেলেছে, কত পিঁপড়ে। এটা যখন দেওয়া হয় তখনই ঠিকঠাক থাকে, আবার কিছুক্ষণ পর আবার সব চলে আসে। এই দেখো সে একদম বাসায় রাজা রানী সব। দেখো কত বড় পিঁপড়েগুলো। জানি না কাজ হয় কি হয় না, কিন্তু কাকু দেয় দেখেছি, এইটা রাখাই ছিল নিচে, ভাবলাম আমিও একটু স্প্রে করেই দিই। দেখো না গাছের গোড়াটা থেকে সব মাটি তুলে ফেলেছে। দেবদারু গাছ আছে একটা, একটা অ্যালোভেরা আর একটা স্নেক প্ল্যান্ট। গাছগুলো তো মরে যাবে। তোমরা একটু জানিও তো, এরকম গাছের গোড়া থেকে এরকমভাবে মাটি তুলছে, পিঁপড়ে হয়েছে, কি করলে এখানে ভালো থাকবে একটু জানিও। অনেকটা পিঁপড়েটা কমেছে মনে হচ্ছে। চলো এবার ঘরে যাই, অনেক কাজ আছে ঘরে, সেই কাজগুলো কমপ্লিট করি। তোমাদের দাদাভাই এই বেরোলো, এরপর থেকেই সব কিছু কাজ করতে পারি আর কি। এই দেখো এই ফুলটা পুরো অন্যরকম দেখতে, এত সুন্দর লাগে না আমার। আসলে কি বলতো, এক তো বাড়ির মধ্যে উঠোনের মধ্যে এরকম একটা সুন্দর গাছ থাকবে, সেটা একটা আলাদা রকম ভালো লাগা। তারপর এই গাছটা এরকম পুরো ফুলে একদম সাদা হয়ে আছে, এটা আর এক ভালো লাগা। তো আমি যখনই সময় পাই এখানে এসে সমস্ত ফুলগুলোকে খুব ভালো করে দেখি, আর সব ফুলগুলোর মধ্যে থেকে মিল অমিল এসব খোঁজার চেষ্টা করি, রোজই প্রায় দেখি। তো আজকে এটা হঠাৎ চোখে পড়লো, এই ফুলটা সবার থেকে আলাদা, একদম অন্যরকম দেখতে।
খুব সুন্দর দেখতে। চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, আমিও ঘরে যাই, সব কিছু কাজ টাজ করে নিই। দুপুরে রান্না মোটামুটি হয়ে গেছে, এখানে খিচুড়ি হচ্ছে, প্রায় হয়েই এসেছে, নামাবো এরপর। আর এখানে করেছি হচ্ছে কি আলু ভাজা। আর তোমাদের দাদা ভাই আসবে অফিস থেকে, তখন দুপুরবেলা আসবে, তখন গরম গরম ডিম ভাজা করব। আর এই জন্য আর সব কিছু রেখে দিয়েছি, রান্নার বাসন টাসন এখনও ধোয়া হয়নি। এখন যাব একটু বাইরে, একটা কাজ আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। সকালে তোমাদের দাদাভাই অফিস চলে গেল, তারপর আমি স্নান টান করলাম, পুজো করলাম, খাওয়া দাওয়া করলাম। তারপর ভাবলাম রান্না বসাবো। রান্না সেরকম বিশেষ কিছু ঝামেলা ছিল না, শুধু তো ওই খিচুড়ি আলু ভাজাই করতাম, আর ডিম ভাজা তো বললাম তোমাদের দাদাভাই আসলে গরম করব, আর কাজ ছিল না। আনাজ কাটতে বসেছিলাম, তারপর দেখলাম কি দু তিনটে আলুতে মানে কলা বেরিয়েছে। তো ভাবলাম কি একটুখানি যদি বাগানটায় বসাই, যদি আলু গাছ হয় তো ভালো লাগবে হয়তো, সেই ভেবে নিয়ে এসেছি, তোমাদের দেখাই। দেখো আলুটা কাটছিলাম, কাটতে গিয়ে দেখলাম এরকম অঙ্কুর বেরিয়েছে, আরও অনেক আছে এই দেখো। এবার সেগুলোকে একটা একটা দুটো তিনটে আলু আছে, তার মধ্যে এই অঙ্কুরগুলো বেরিয়েছিল। আমি কি করলাম, এরকম ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি যেখানটাতে অঙ্কুরটা আছে। এবার এটাকে মাটিতে বসাবো নাকি এইটার মধ্যেই বসিয়ে দেবো বুঝতে পারছি না, এতটা মাটি হয়তো পাবো না, তাই ভাবছি মাটিতেই বসাবো। এখানে চোখটা রয়েছে, এই চোখটাকে আর কাটিনি, এখানে একটা চোখ আছে, এখানে একটা চোখ আছে, আর এখানে আছে তিনটে চারটে কাটা যেত, এটাকে আর কাটিনি, রেখে দিয়েছি। দেখা যাক আজকে বসাই, গাছ বেরোলে তো দেখতে পাবো আমিও, আর তোমাদের সাথেও শেয়ার করব। কি বলতো, নিজের হাতে কোনো কিছু বসালে না খুব ভালো লাগে, সেখান থেকে কিছু যদি একটুখানি পাওয়া যায় খুব ভালো লাগে। ভাবছি এর মধ্যে একটু মাটি দিয়ে বসাবো, চলো দেখি কি করা যায়। এই জায়গাটা ফাঁকা আছে, এবার মাটিতে বসালে কি হয় বলো তো, জল পায় গাছগুলো, আর টবের মধ্যে বসালে গাছে আর জল পাবে না। দেখি এইখানগুলোতে একটু একটু বসাই, কি হবে জানি না, আদৌ হবে কি না জানি না। আর একটু বেশি করে মাটিটা খুঁড়তে পারলে ভালো হতো। আসলে মাটিটাও শক্ত, অতটা বোঝাও যাচ্ছে না।
চলো ভিতরে যাই, হাতটা একদম নোংরা হয়ে গেছে, মাটি হয়ে গেছে, ধোবো হাতটা ভিতরে গিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এমনি অনেকটা বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।